মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে বলেন, আমাদের মাঝে থেকেই একজনকে রাসূল করে পাঠানো হয়েছে, তিনি আমাদের মাঝে আল্লাহর আয়াতসমূহ পাঠ করে শোনাবে এবং আমাদেরকে পবিত্র করবে, আমাদেরকে কিতাব ও জ্ঞান শিক্ষা দিবে, আমরা যা অজ্ঞ ছিলাম সে বিষয়ে আমাদেরকে শিক্ষা দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। অর্থ, যেমন আমি তোমাদের নিকট তোমাদেরই একজনকে রাসূল করে পাঠিয়েছি, যে তোমাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করে, তোমাদের পবিত্র করে আর কিতাব ও জ্ঞান শিক্ষা দেয়, তোমরা যাতে অজ্ঞ ছিলে তা শিক্ষা দেয়। একশো বাহান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমরা যদি আল্লাহকে স্মরণ করি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবে। আমরা তার প্রতি কৃতজ্ঞ হই, আমরা যেন অকৃতজ্ঞ না হই সে সম্পর্কে বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও ও অকৃতজ্ঞ হয় না।